এই জন্য এক যাত্রায় পৃথক ফল। শর্মিষ্ঠা পালোনি যে কিছুদিন আগে মুসলমান সম্প্রদায়কে নিয়ে এটি কুরুচিকর মন্তব্য করায় তাকে সুদূর 1500 কিলোমিটার দূর থেকে বেঙ্গল পুলিশ গ্রেপ্তার করে নিয়ে আসে। অন্যদিকে ওয়াজাদ খান তিনিও মা কামাখ্যাকে নিয়ে একটি কুরুচিকর মন্তব্য করেন। তার বিরুদ্ধে থানায় দ্বারস্থ হলেও পুলিশ এখন অব্দি কোনো তার ব্যবস্থা নেয়নি। তাই আজ শ্রীরাম স্বাভিমান পরিষদের পক্ষ থেকে ডিসি পোর্ট থানা ঘেরাও করা হয় এবং একই দিকে শর্মিষ্ঠা পালনের বিরুদ্ধে এরকম ব্যবহার, অন্যদিকে ওয়াজাদ খানকে গ্রেপ্তার না করার বিরুদ্ধে সওয়াল তোলেন এবং যারা কর্পোরেশন ডেপুটেশন জমা দেন।
অপারেশন সিঁদুর নিয়ে পোস্ট করে গ্রেফতার আইনের ছাত্রী, কিন্তু এখনও শান্ত হয়নি পরিবেশ। এখনও সেই ছাত্রীর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে কলকাতায় বিক্ষোভ। কলকাতা পুলিশের হাতে যিনি এখন গ্রেফতার, ভুলের জন্য ক্ষমা চেয়েও পোস্ট ডিলিট করেও রেহাই হয়নি যার, তাকে নিয়েই উত্তাল রাজনীতি। আবারও রাজপথে তাকে ঘিরে বিক্ষোভ। আইনের ছাত্রী শর্মিষ্ঠা পানোলির মুক্তির দাবিতে পথে নামতে চলেছিলেন অন্যান্য ছাত্রছাত্রীরা। অপারেশন সিঁদুর নিয়ে পোস্ট, কলকাতা পুলিশের হাতে গ্রেফতার শর্মিষ্ঠা পানোলির মুক্তির দাবিতে সরব হয়েছিলেন বলিউডের শেরনি কঙ্গনা রানাউত। এর পাশাপাশি সরব হয়েছিলেন আরও অনেকেই। তবে এর পাল্টাটাও দেখা গেছে অনেকের থেকে। দেখা গেছে সংখ্যালঘুদের ছোট করেছেন তিনি, এমনই মনোভাব নিয়ে তার বিরুদ্ধে কথা বলতেও। আজ তেমনই এক দৃশ্য ধরা পড়ল কলকাতাতেও। এদিন এর পাশাপাশি তাদের আরও দাবি ছিল, শর্মিষ্ঠা পালোনি যাকে কিছুদিন আগে মুসলমান সম্প্রদায় নিয়ে কুরুচিকর মন্তব্যের জন্য গ্রেফতার করা হয়েছিল সুদূর গুরগাঁও থেকে, কিন্তু এর পাশাপাশি ওয়াজ আহাদ খানের মা কামাখ্যা মূর্তি নিয়ে পরিচিত মন্তব্য করেছিলেন। শর্মিষ্ঠা পালোনিকে গ্রেপ্তার করা হলেও তাকে এখনও অবধি গ্রেপ্তার করা হয়নি, তিনি এখনও পুলিশের হাতে অধরা। একই দোষে পৃথক ফল হওয়ায় শ্রীরাম স্বাভিমান পরিষদের পক্ষ থেকে ডিসি পোর্ট থানা ঘেরাও করা হয় এবং জানানো হয় অবিলম্বে তাকে গ্রেফতার করতে হবে, নইলে বৃহত্তর আন্দোলনের পথে এগোবেন সকলে।
কেন একদিকে যেমন শর্মিষ্ঠা পালোনিকে দেখলাম শুধু 1500 কিলোমিটার থেকে গ্রেপ্তার করে এনেছে, অন্যদিকে ওয়াজাদ খানকে এখনো অধরা কেন?
কেন এটা তো আপনারা জানেন, যখন আমাদের ধর্মের উপরে যখন আঘাত হয়, হিন্দু ধর্মের উপরে যখন আঘাত হয়, তখন এই সরকার কোনো রকম কোনো পদক্ষেপ নেয় না। এখানে ধর্ম দেখেই অ্যাকশন নেওয়া হয়। এখানে পুলিশ, এখানে প্রশাসন, এখানে প্রত্যেকটা সরকারি তন্ত্র সবাই কিন্তু ধর্ম দেখেই অ্যাকশন নেয়। হিন্দু থাকলে তাকে তাড়াতাড়ি জেলে ঢুকিয়ে দাও, আর যদি হিন্দু না থাকলে, যদি ওনাদের ভোট ব্যাংক যদি থাকে, মুসলিম থাকলে তাকে বাঁচাতে হবে। এটাই হচ্ছে ভোট ব্যাংকের পলিটিক্স হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় করছে।
শুধুমাত্র হিন্দু বলেই কি আজকে শর্মিষ্ঠাকে এত হেনস্থা করা হচ্ছে?
100 বার যদি শর্মিষ্ঠাকে আপনারা অ্যারেস্ট করেছেন, ঠিক আছে, আমার সেটা নিয়ে কোনো বক্তব্য নেই। আপনারা যদি শর্মিষ্ঠাকে অ্যারেস্ট করেছেন, তৎপর হয়ে করেছেন, 15 কিলোমিটার দূরে গিয়ে আপনারা এরোপ্লেন নিয়ে ওকে নিয়ে আসছেন, এরোপ্লেন করে, তাহলে আপনি কেন এখানে গার্ডেন রিচ এলাকায় যে ছেলেটা থাকে তাকে আপনি গার্ডেন রিচ থানাতে আপনি কেন তাকে ধরে অ্যারেস্ট করতে পারছেন না? আমি গার্ডেন রিচ থানা যখন 48 ঘন্টা হয়ে গেছে, যখন কোনো অ্যাকশন নেওয়া হয়নি, তখন আমরা ডিসি কোর্টে এসেছি। কিন্তু ডিসি কোর্টের কথা শুনে আমরা কোনো আশাবাদী নয়, আমরা কোনো আশা আলো পাচ্ছি না। আমাদের মনে হয় আগামী দিনে এই আন্দোলন আরো বৃহত্তর হবে, এই আন্দোলন ছড়িয়ে যাবে। যেভাবে দার্জিলিং, রানীগঞ্জ, মেটিয়াবুরুজ বা কলকাতা বিভিন্ন জেলায় জেলায় যেভাবে এই ঘটনা নিয়ে বিক্ষোভ হচ্ছে, মিছিল হচ্ছে আর কমপ্লেন হচ্ছে, আগামী দিনে এই আন্দোলন এগিয়ে যাবে, বাড়বে। আর এই আন্দোলনের জন্য যদি কোনো রকম কোনো যদি সমাজের মধ্যে কোনো ক্ষতি হয়, তাহলে তার দায় কিন্তু প্রশাসন হবে। কারণ ওই প্রশাসনই চাইছে না কি হিন্দুদের বিরুদ্ধে যে কথা বলে তাকে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হোক।
আনছেন না, পশ্চিমবাংলাকে পুরো অরাজকতা ছড়িয়ে রেখে দিয়েছে।
শর্মিষ্ঠা শুধুমাত্র হিন্দু ছিল বলেই কি আজকে তাকে হেনস্থা করা হচ্ছে?
হ্যাঁ নিশ্চয়ই,
অন্যদিকে অর্ডার মুসলিম বলেই কি ভয় পাচ্ছেন পুলিশ গ্রেপ্তার করতে?
একদম একদম ঠিক বুঝেছেন ভাই। এখন এখানে হিন্দু হওয়া পাপ, হিন্দু হওয়া, তাই জন্যই তো মেয়র বললেন যে এখানে মুসলিমরা যখন থাকবে সে খুশকিসমত হয়, আর হিন্দু ধর্মে যেটা জন্মে তার দুর্ভাগ্য আছে, ইসলামে জন্মাবে না। তাই জন্যই তো আমরা ভুগছি, তাই জন্য তো শর্মিষ্ঠা ভুগলো। কেন ভুগলো? হিন্দু আছে বলে, হিন্দু ঘরের মেয়ে আছে বলে।
পরবর্তী পদক্ষেপ কি থাকবে যতক্ষণ গ্রেপ্তার করা?
আমাদের আন্দোলন বৃহত্তর থেকে বৃহত্তর হবে, আমরা জোরালো আন্দোলন দেবো, ক্ষেত্রে ক্ষেত্রে জায়গায় জায়গায় আমরা আন্দোলন দেবো যতক্ষণ না ওকে গ্রেপ্তার করা হবে।
করছে না, এটা ঠিক নয়। আমরা সেই কথাই বলতে এসেছি এখানে। আজকে ওয়াজাদ খানকে যে কোনো মুহূর্তে ধরতে পারতো, এত কাছে থাকে, কিন্তু তাকে ধরছে না। একটাই কারণ যে তাদের উপর থেকে আদেশ আছে এবং তারা ভোট লুট করে, মানে ভোটে জেতার জন্য এই জিহাদিদের এক জায়গায় করা। তো যিনি মুখ্যমন্ত্রী তিনি তো তাদের প্রশ্রয় দিচ্ছেন। আমরা এই আন্দোলন চালিয়ে যাব, যদি তাকে না ধরা হয় আমরা এইভাবে সারা জায়গায়, সারা কলকাতা বাংলায় আন্দোলন ছড়িয়ে দেবো।
কালকে শর্মিষ্ঠাকে हाईकोर्ट में दूसरे वाकफ जो उसको अरेस्ट नहीं क्या बोलेंगे?
उसके लिए यही कहा जाएगा कि आज जिस तरह से हम लोग देख पा रहे हैं कि पश्चिम बंगाल में पुलिस हिंदू विरोधी काम करते आई है, पहले भी करती आ रही थी और आज भी कर रही है। और ये सबके सामने एक जीता जागता उदाहरण है कि किस तरह से पुलिस 1500 किलोमीटर दूर जाकर एक महिला जो 20 साल 22 साल की करीब उसकी उम्र है और उसको अरेस्ट करके वहां से दिल्ली से 5 राज्य पार करके, जैसा कि अभी हमारे बड़े भैया सूरज कुमार सिंह जी ने कहा कि 5 राज्य से अरेस्ट कर पार करके उसको अरेस्ट करके यहाँ पे बंगाल में लाया जा रहा है और उसके ऊपर मामला करके उसको अत्याचार करके उसको प्रताड़ित करके यहाँ पे जेल पे रखा गया अभी उसको। कल उसकी सुनवाई है 5 तारीख को, हाई कोर्ट में 2 दिन का बोला गया था कि 2 दिन के बाद फिर से सुनवाई होगी, तो कल 5 तारीख है, कल फिर से सुनवाई है। हम सब अपनी हिंदू बहन के लिए तब तक खड़े रहेंगे जब तक ये आंदोलन चलता रहेगा। पश्चिम बंगाल की पुलिस पहले भी आज क्यों वाजिद खान को गिरफ्तार नहीं कर रही है?
के बारे में तो कुछ नहीं कर रहे पुलिस, क्या बोलेंगे इसके बारे में?
तो वाजिद खान तो भागा हुआ है, आप देख पा रहे हैं पुलिस क्या करेगी। यहाँ की पुलिस तो खुद ही मिली भी ममता बनर्जी की दलाल पुलिस है, चट्टी चाटा सरकार की पुलिस है। हम लोग तो यही बोलते हैं, साफ बात बोलते हैं, क्योंकि यहाँ पे मुस्लिम विरोधी काम कभी नहीं होता है जो हिंदू विरोधी काम होता है। पुलिस चाह के भी यहाँ पे मुस्लिम उन लोग का वोट बैंक है ममता का सरकार का, और सरकार की तरफ से पुलिस को दबा दिया जाता है कि तुम भाई यहाँ पे ये मत करो वो मत करो। पुलिस भी तलवार चाटती है, हवाई चप्पल चाटती है, वही काम करती है। और यहाँ पे हिंदू मुस्लिम का तुष्टिकरण होता है, यही राजनीति यहाँ पे चलती है। इस मामले को इसी तरह दबाने का कोशिश कर रही है पुलिस और मुस्लिम समर्थन साथ रह के काम कर रही है। मेरा तो यही कहना है।
খিদিরপুর থেকে সায়ন চক্রবর্তীর রিপোর্ট, Vision Plus NEWS.